প্রিয় নেতাকে কাছে পেয়ে উচ্ছ্বাসিত কর্মীরা, স্লোগানে মুখর পুরো এলাকা। bnp থেকে মাদারীপুর-৩ আসনে মনোনয়ন পেয়ে গণসংযোগ করছেন কেন্দ্রীয় বিএনপির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক Anisur Rahman Talukder Khokon. সোমবার দিনব্যাপী কালকিনি উপজেলার মিয়ারহাট, ফাঁসিয়তলা, কালীগঞ্জ এলাকায় আলাদাভাবে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেন দলীয় নেতাকর্মীরা। এ সময় কুশল বিনিময় করেন বিএনপির এই প্রার্থী। বিএনপির মনোনীত প্রার্থী Talukder Khokon বলেন, যাদের রক্তের বিনিময়ে দেশে নতুন গণতন্ত্র তৈরি হয়েছে তাদের কখনোই ভুলে গেলে চলবে না। স্বৈরাচার সরকারের গুলিতে হতাহত পরিবারকে সুখে দুঃখে পাশে রাখতে হবে। এদিকে সন্ধ্যায় সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের বৈদ্যকান্দি এলাকায় হিন্দু সম্প্রদায়ের এক ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেন কেন্দ্রীয় বিএনপির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক। এ সময় তিনি বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভালো একটি সরকার গঠন করতে হবে।
আমরা যেন সুন্দর সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে আমরা ভালো একটি যেই সরকারে আসবে আমরা যেন সবার জন্য সেই সরকার হয়, যেই সরকারে থাকবে, যে সরকার গঠন হবে সেই সরকার যেন হয় দুর্নীতিমুক্ত সরকার। আমরা আর বাংলাদেশে আমি নিজেই বলছি, আমি যে দলেরই কর্মী হই না কেন, আমি যে আদর্শই ধারণ করি না কেন, আমরা যেন কাউকে শত্রু না বানাই, আমরা কাউকে যেন শত্রু হিসাবে না দেখি।
সব ভেদাভেদ ভুলে সমাজে একসাথে সবাই বসবাস করতে হবে বলেও জানান বিএনপির মনোনীত প্রার্থী Talukder Khokon.
জন্য দোয়া করবেন, উপরওয়ালার কাছে আমাদের চাওয়া যেন শত্রু হিসাবে না দেখি, আমরা যেন একে অপরের মানুষ হিসাবে পাশে দাঁড়াই।
এ সময় bnp ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।